আগামী তেসরা জুলাই থেকে আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী খাচ্ছে মেলা সেটা শুরু হতে যাচ্ছে তো কাজ চলছে আরও শুরু হবে দু একদিন পর থেকে বিভিন্ন কাজের সেখানে ব্লকে টেন্ডার করা হয়েছে সেগুলি ওপেনিংয়ের পর পুরো দমে সেটা শুরু হবে তো জঙ্গল কাটিং এবং রঙের কাজ সেটা চলছে আমাদের ট্যুরিজমের যেগুলি সেগুলিও শুরু হবে কয়েকদিনের মধ্যে তো বিভিন্ন দপ্তরের যেগুলি সেইগুলি তারা গোছাচ্ছে কাজ শুরু করবে কয়েকদিনের মধ্যে। তাছাড়া খাটচিবেলা এবার নিরাপত্তা জোরদার করা হচ্ছে সেখানে প্রায় সাড়ে আটশোর উপর আমাদের টিএসআর বাইনে মোতায়েন থাকবে আর আমাদের স্কাউট গাইড থাকবে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা থাকবে ওয়াচ টাওয়ার থাকবে আমাদের নাকা পয়েন্ট থাকবে বিভিন্ন দিক দিয়ে সেটার নিরাপত্তার যাতে জোরদার থাকে তার ব্যবস্থা করা হবে নেশার বিরুদ্ধে অভিযান শুরু হয়ে গেছে অলরেডি সেটা জারি থাকবে একদম মেলার পরে অবধি তো বিভিন্নভাবে সেখানে কাজ শুরু হয়ে গেছে মানে মানে যত দিন যাবে সেটা আরও দ্রুত গতিতে বাড়বে কাজের যে গতি সেটা তো যদি মোটামুটি দিন ঠিক থাকে যদি মানে বৎসা যদি না হয় তাহলে লোক সমাগম প্রচুর হবে প্রত্যেকবারই যেটা হয় তো আমার আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে এবং খয়ারপুরবাসীর কাছে আবেদন থাকবে যে আপনারা আসুন আমাদের ঐতিহ্যবাহী যে খাটচি মেলা সাত ব্যাপী হয় সেটাতে অংশগ্রহণ করুন এবং আপনাদের যে এই মেলাতে আসার যে পণ্য সেটার সৌভাগ্য আপনারা লাভ করুন আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের জনগণকে সেটা আহ্বান জানাব সবাই আপনারা আসুন আসে আমাদের এই যে ঐতিহ্যবাহী চতুর্দশ খাটচি মেলা সেটাকে সাফল্যমণ্ডিত করে তোল